ঢাকা বনানী কাকুলিয়া ফ্লাইওভারের সামনে, এবং কি আমি ইঞ্জিন কভারে বসে ভিডিও করতেছি এবং ওনার সাথে কথা বলতেছি। 3 নাম্বার টার্মিনাল, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল রহমতুল্লাহ বনানী 11 নাম্বার রুট থেকে Kishoreganj আজকে বাস ট্যুর হবে। সময় হলে অবশ্যই ভ্রমণ করবেন, ভ্রমণ করলে মন ফ্রেশ থাকে এবং ইভেন্ট সব কিছু ভালো থাকে। আমাদের ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র 20 টাকা ভাড়া হলো এই বনানী কাকুলিয়া 11-তে। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ব্লগটি কি লেভেলের ব্লগ হতে যাচ্ছে। আমি ড্রাইভার মামাকে একটা জিনিস প্রশ্ন করলাম যে মামা, সেটা হলো বিভিন্ন জেলা এবং বিভিন্ন বিভাগে যাতায়াত করলে কি কি প্রবলেম আপনারা ফেস করে থাকেন ভালো ব্যবহার পাওয়ার জন্য এবং কি তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য। বনানী কাকুলিয়া ব্রিজ এবং কি ফ্লাইওভার। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি ঢাকা বনানী কাকুলিয়া ফ্লাইওভারের সামনে। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ব্লগটি কি লেভেলের ব্লগ হতে যাচ্ছে। আজকের ধামাকা ব্লগটি হলো বনানী 11 নম্বর রুট থেকে Kishoreganj আজকে বাস ট্যুর হবে। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমরা এখন আছি বনানী কাকুলিয়া ব্রিজ এবং কি ফ্লাইওভার। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দর, পাশাপাশি থাকছে গাজীপুর চৌরাস্তা, টঙ্গী এবং কি মালেবাগ। ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র 20 টাকা ভাড়া হলো এই বনানী কাকুলিয়া 11-তে। আপনারা লোকাল বাস দিয়ে আসতে পারবেন ইজিলিভাবে, এবং কি মালেবাগ, টঙ্গী বিভিন্ন জায়গায় আপনারা যাইতে পারবেন। তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা টঙ্গী। গায়েস, এটি হলো আপনার 3 নাম্বার টার্মিনাল, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির 3 নাম্বার টানেল কিন্তু আপনার চালু হয়েছে অনেক আগেই, বাংলাদেশের সরকার পদত্যাগ হওয়ার আগেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু উদ্বোধন করে গিয়েছিল। বাংলাদেশের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ বিমানবন্দর। এখানে পুনরায় আবারও কাজ চলতেছে, চতুর্থ টার্মিনালের প্ল্যানিং চলতেছে। তো তৃতীয় যে টার্মিনালটি আছে এবং গেটটি আছে সেটি কিন্তু চালু হয়েছে অনেক আগে। তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরের মূল গেটের সামনে। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব টঙ্গী হয়ে গাজীপুর চৌরাস্তা। সো গাইস, আমাদের লোকাল বাসটি Tongi এয়ারপোর্টের সামনে দাঁড়ালো। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব গাজীপুর চৌরাস্তা। সো গাইস, আমার জন্য আজকে ব্যাড লাক, কারণ বিমানবন্দর রেল স্টেশন থেকে চাইছিলাম কিশোরগঞ্জ ট্রেন ভ্রমণ করার জন্য। দেশের পরিস্থিতি খুবই খারাপ এবং রেল স্টেশনটি কিন্তু আজকে বন্ধ আছে। বিশেষ করে নারায়ণগঞ্জে আজকে একটু বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, এই কারণেই আজকে আমরা ট্রেন দিয়ে যেতে পারলাম না কিশোরগঞ্জ। এই কারণেই লোকাল বাস দিয়ে যেতে হইতেছে সম্পূর্ণরূপে কিশোরগঞ্জ। তো আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আমরা টঙ্গী ফ্লাইওভারের নিচে দিয়ে যেতেছি। সো গাইস, আজকে হলো 28শে জানুয়ারি। নারায়ণগঞ্জে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, বিশেষ করে আজকে 6 দফা ছাত্র আন্দোলন। এই কারণেই বিমানবন্দর রেল স্টেশন থেকে কোনো প্রকার রেল যোগাযোগ ব্যবস্থা উপায় নেই। এই কারণে আমাদেরকে আজকে বাস দিয়ে যেতে হবে কিশোরগঞ্জ। বাংলাদেশের অন্যতম পোশাক শিল্প রাজধানী হলো এই গাজীপুর। এখানে হাজার হাজার ফ্যাক্টরি, গার্মেন্টস এবং কি তাঁত শিল্প, পোশাক শিল্প, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং কারখানা রয়েছে। এখান থেকে দেশ বিদেশে প্রতিদিন পোশাক আমদানি এবং রপ্তানি করা হয়। এই গাজীপুর থানাটি বিশেষ করে পোশাকের জন্য খুবই বিখ্যাত। সো গাইস, এখন আমরা গাজীপুর হাইওয়ে এবং সেতুতে আমরা প্রবেশ করতেছি। দেন তারপরে হলো গাজীপুর চৌরাস্তা। আমরা এখন গাজীপুর এবং কি টঙ্গীর মাঝ বরাবর অবস্থান করতেছি। আর গাজীপুর থানাটি প্রতিনিয়ত উন্নত দিকে হেলতেছে। বিশেষ করে এখানে প্রতিদিন এবং প্রতি বছরেই এখানেই বিভিন্ন ধরনের প্রজেক্টের কাজ করা হয়, যেমন টার্মিনাল, রাস্তাঘাট, সেতু ইত্যাদি ইত্যাদি। সত্যি এই ঢাকার গাজীপুর থানার দৃশ্য মনোমুগ্ধকর। আর গায়েস, আমার নাহিদ মামার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, কারণ ও আজকে মেডিকেল করছে পোল্যান্ডের জন্য, মানে ইউরোপ কান্ট্রিতে যাবে ওর স্বপ্ন এবং তার যে ড্রিম এবং এনার্জিটা, সেটা তার স্বপ্ন হলো সে ইউরোপ কান্ট্রিতে যাবে। এই গাজীপুর চৌরাস্তা থেকে আপনারা অল বাংলাদেশ কভার করতে পারবেন ইজিলিভাবে। বিশেষ করে এখান থেকে বেশিরভাগ ময়মনসিংহের উদ্দেশ্যে বাসগুলা রওনা দিয়ে থাকে, যেরকম মাওনা, শেরপুর এবং কি হালুয়াঘাট। আর আমাদের ড্রাইভার মামা খুবই আন্তরিক। তো আমি পিছনে বসে ভিডিও করতেছিলাম, তো উনি আমাকে বলল এবং কি আমি ইঞ্জিন কভারে বসে ভিডিও করতেছি এবং ওনার সাথে কথা বলতেছি। আমি ড্রাইভার মামাকে একটা জিনিস প্রশ্ন করলাম যে মামা, সেটা হলো বিভিন্ন জেলা এবং বিভিন্ন বিভাগে যাতায়াত করলে কি কি প্রবলেম আপনারা ফেস করে থাকেন। উনি বলল এটা হলো খুবই দুঃখজনক বিষয় এবং আমাদের বাঙালির জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়। সেটা হলো সবচেয়ে বেশি দুঃখজনক বিষয় হলো যাত্রীদের জন্য, কারণ তারা অনেক খারাপ বিহেভ এবং ব্যবহার করে থাকে, বিশেষ করে তাদের ভাড়া নিয়ে। তো উনি বলতেছে আসলে আমরাও তো মানুষ, আমরা ড্রাইভার হয়েছি দেখে তো কী হয়েছে, তো আসলে এটা আমাদের উচিত না। তারা কিন্তু চালক, চালকের কিন্তু ভুল হতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। এটা নিয়ে আমরা যদি তাদের সমালোচনা না করে চালককে উৎসাহিত করি, তাহলে আমাদের এই দেশটা আরও বেশি ডেভেলপ হবে, আরও বেশি পরিচিতি পাবে। তো আমরা অবশ্যই চেষ্টা করব তাদের কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার জন্য এবং কি তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য। এটা আমি ছোটো হয়ে বললাম, আপনারা যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো গাইস, জাস্ট ভিউটা দেখুন, ওয়াও ফ্যান্টাস্টিক, সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য। তো আপনারা যদি শহরে আসেন অবশ্যই এরকম একটা সুন্দর দৃশ্য উপলব্ধি করতে পারবেন। আপনারা লাইফে ভ্রমণ করেন, ভ্রমণ না করলে পৃথিবীটা যে কত সুন্দর এবং এই দুনিয়াটা এবং আমাদের এই দেশটা, এই প্রকৃতি কত সুন্দরভাবে সেজিয়েছে সেটা আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না। আপনারা লাইফে ভ্রমণ করেন, সময় হলে অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণ করলে মন ফ্রেশ থাকে এবং ইভেন সব কিছু ভালো থাকে। আমাদের এই সোনার বাংলাদেশের দৃশ্যটা উপলব্ধি করতে থাকেন। নাহিদ মামা খুবই ক্লান্ত, কারণ আজকে তার মেডিকেল করা হয়েছে এবং সে আমাকে আজকে নিয়ে আসছে। তার ইউরোপ যাওয়ার স্বপ্নটা যে পূরণ হয় সেটার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। সো ফাইনালি আমরা এখন গাজীপুরে পৌঁছে গেলাম। একটু সামনে কিন্তু গাজীপুর চৌরাস্তা এবং আমরা এইমাত্র সেতু থেকে নামলাম। তো আমাদের বাসটি গাজীপুর চৌরাস্তা থেকে অগ্রসর হচ্ছে। আসলে গায়েস, সব ড্রাইভাররা কিন্তু খারাপ না। এই ড্রাইভার মামা কিন্তু তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখেন উনি একজন চালক, তারপরেও উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর আমরা বাড়িতে বসেও নামাজ পড়ি না, আমি ইভেন নিজে পড়ি না। ইনশাল্লাহ পড়ার চেষ্টা করব, আপনারাও পড়বেন। তো আমরা ফাইনালি চলে আসলাম গাজীপুর চৌরাস্তা। তো আমরা এখন বাস থেকে নেমে যাব, দেন তারপরে দিয়ে আমরা সরাসরি চলে যাব কিশোরগঞ্জ। তো আমরা চলে যাব অনন্য ক্লাসিক দিয়ে।
বিশেষ করে পাকুন্দিয়া থানা যাব আমরা। তো আমরা অনন্যা ক্লাসিকের ভাড়াটা আজকে একটু বেশি পড়ে গেছে, কারণ আজকে রেল যোগাযোগ ব্যবস্থা কিন্তু আপনার স্থগিত আছে। আপনাদেরকে আমি ভিডিওতে আগে বলছি। তো গাজীপুর চৌরাস্তার মধ্যে ফুটপাতে প্রচুর সংখ্যক দোকানপাট দেখতে পারেন। বিশেষ করে এখানে ফল এবং কি বিভিন্ন ধরনের পোশাক ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাজীপুর চৌরাস্তা এবং টার্মিনালের নিচে আমরা আছি।